আমরা সকলেই জানি একটি বই গল্পের কথা বলে, ইতিহাসের কথা বলে, যুগ যুগান্তরের চিন্তা চেতনার যে বৈপ্লবিক অর্জন তার কথা বলে। কল্পনা কিজিয়ে ऐसी কিতাব যার প্রতিটি পাতায় লেখা আছে এমন এক ভাষায় যা পৃথিবীর কোনো মানুষই আজ পর্যন্ত বুঝতে পারেনি। শত শত চিত্র, অদ্ভুত গাছ, যে গাছ পৃথিবীর কোথাও নেই, অজানা প্রতীক, সুন্দর হ্যান্ডরাইটিং দিয়ে সাজানো সে বই। এ কোন সভ্যতার বার্তা? কোন সেই অজানা উন্নত মানুষের বার্তা যা আজ পর্যন্ত কেউ এর মানে বের করতে পারেনি? এই বইটিরই নাম the Voynich Manuscript. এটা শুধু একটি বই নয়, এটা এক শতাব্দীর সবচেয়ে বড় Unsolved Mystery. সে যাই হোক না কেন, আজকে জানব এই ঐতিহাসিক অজানা বই সম্পর্কে right here on Hayden's Brain Food.
107 final radar contact 7 3/4 miles.
1912 সালে এক প্রাচীন বই বিক্রেতা উইলফ্রিড ভয়নিচ ইতালির এক পুরনো মঠ থেকে এই বইটি আবিষ্কার করেন। বইটির পাতাগুলো ভরপুর ছিল অজানা ভাষার কিছু লেখা আর অদ্ভুত চিত্রে। পাতাগুলোতে দেখা যায় অদ্ভুত ফুল, প্রাণী, জ্যোতির্বিদ্যার চিত্র আর এমন সব প্রতীক যা পৃথিবীর কোনো পরিচিত ভাষার সঙ্গে মেলে না। ভয়নিচ পুস্তক লন্ডন লে আয়ে আর শুরু হয় এক শতাব্দী জুড়ে ডিকোড করার যুদ্ধ। বিজ্ঞানী, ভাষাবিদ, ক্রিপ্টোগ্রাফার সবাই চেষ্টা করেছে বইটির কোড ভাঙতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় CIA পর্যন্ত চেষ্টা করে, লেকিন কিসি কো সমঝ নেহি আয়া এটি কোন ভাষায় লেখা। বইটিতে ব্যবহৃত অক্ষরগুলো কোনো পরিচিত ভাষার সাথে মেলে না, না লাতিন, না গ্রিক, না আরবি, এমনকি কোনো প্রাচীন লিপিও নয়। কেউ বলেন এটি কোনো আর্টিফিশিয়াল ল্যাঙ্গুয়েজ, আবার কেউ বলেন হয়তো এটা একজন পাগল প্রতিভার কল্পনার ফসল, আর কেউ কেউ বলেন এটা হয়তো অন্য কোনো গ্রহ থেকে কোনো যোগাযোগের বই। বইটি মোট 240টিরও বেশি পৃষ্ঠা বিশিষ্ট। প্রতিটি সেকশন যেন আলাদা আলাদা থিমে সাজানো, যেমন বোটানিক্যাল, এমন গাছপালা যা পৃথিবীতে নেই, অ্যাস্ট্রোনমিক্যাল, তারা, সূর্য আর এমন কক্ষপথ যা আমাদের জানা জ্ঞানে বাস্তব নয়, বায়োলজিক্যাল, নগ্ন নারী সদৃশ চিত্র অদ্ভুত নল বা যন্ত্রে সংযুক্ত, ফার্মাসিউটিক্যাল, অজানা ঔষধ ও পাত্রের চিত্র। এ যেন এমন এক সভ্যতার ডায়েরি যা পৃথিবীর বাইরে উন্নত সভ্যতা থেকে আমাদের পর্যবেক্ষণ ও সহযোগিতার জন্য পাঠিয়েছে।
2014 সালে কিছু গবেষক দাবি করেন এই লেখাগুলো ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্যাটার্ন অনুসরণ করে, মানে এটা পুরোপুরি ভুয়া নয়। আবার কেউ বলেন এটা হতে পারে এক ধরনের এনকোডেড অ্যালকেমি জার্নাল, যেখানে ঔষধ ও জ্যোতির্বিদ্যা মিলিয়ে লুকানো আছে প্রাচীন কোনো জ্ঞান। কিন্তু সবচেয়ে বিস্ময়কর হলো এআই প্রযুক্তি দিয়েও আজ পর্যন্ত কেউ এর ভাষা বের করতে পারেনি। এটা এমনভাবে লেখা যেন ইচ্ছাকৃতভাবে মানুষের বোধের বাহিরে রাখা হয়েছে। আজও বইটি সংরক্ষিত আছে ইয়ালি ইউনিভার্সিটির বেনেকি রেয়ার বুক লাইব্রেরিতে। কাঁচের বাক্সে বন্দি মানব জ্ঞানের সীমাকে চ্যালেঞ্জ করে দাঁড়িয়ে আছে এটি। প্রশ্ন একটাই, Voynich Manuscript আসলেই কি কোনো প্রাচীন সভ্যতার বার্তা, ইয়া ইয়ে মানব কল্পনা কি রচনা হ্যায়, যা আমাদের মস্তিষ্কের সীমা বুঝিয়ে দেয়? সত্যি জানি না, কিন্তু একটা জিনিস নিশ্চিত, এই বইটি যতদিন থাকবে ততদিন মানুষ খুঁজতে থাকবে তার অলিখিত ভাষার রহস্য, the Voynich manuscript. Video ভালো লাগলে Hayden's Brain Food-এর অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন, যেখানে আছে আরও অনুসন্ধানমূলক, রহস্যময় আর অমীমাংসিত ঐতিহাসিক সব সত্য ঘটনা। এমন আরও ভিডিও পেতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।